স্ত্রীর কারণে স্বামী কুমির হয়ে গিয়েছে। একটি সত্যিকারী ঘটনা, আজ থেকে 500 বছর আগের ঘটনা। স্ত্রীর ভুলের কারণে স্বামী বাঘ হয়ে গেছে। অদ্ভুত লাগতেছে, তাই না ঘটনাটা? এটা সত্যি একটা কিচ্ছা না, একটা গল্প না, বাস্তব ঘটনা। আমি ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করি। আজ থেকে প্রায় 400 থেকে 500 বছর আগের ঘটনা এটা। ফরিদপুর মাগুরা মোহাম্মদপুর থানা। এক লোক ছিল, নাম ছিল চাঁদ। চাকমা পরিবারের সন্তান। ছোটবেলার জন্মের পরপর বাবাকে তিনি হারায়। তো ঘরে খুব অভাব ছিল, আর বাবা ছিল আপনার মাঝি ছিল। তো যে কোনো কারণে, অ্যাক্সিডেন্ট কারণে মৃত্যুবরণ করে। তো চাঁদ সাহেব ছোটকালেই চলে গেল কামরূপ কামাখ্যা জাদু শিখার জন্য, জাদুবিদ্যা শিখার জন্য। সেখানে 10টা বছর থেকে জাদুবিদ্যা শিখে আবার তার গ্রামে চলে আসছে ফরিদপুর। তো শিখার পরে এক বাপের এক সন্তান ছিল, তো মা বৃদ্ধ হয়ে গেছে, ছেলেকে বিয়ে করিয়েছে। তো তার বউর সাথে তার একটা অনেক সুন্দর একটা প্রেম ছিল, ভালোবাসা ছিল। তার ওয়াইফকে বলল, আমি যখন জাদুবিদ্যা শিখতে যাই, আমি কিছু জাদু শিখতে পেরেছি, আমি বাঘ, সাপ, বিভিন্ন পশু পাখি হতে পারি। তো তার স্ত্রী একদিন বায়না ধরলো, সেদিন তার শাশুড়ি মানে চাঁদ সাহেবের মা ছিল না, তো আপনি তাহলে আজকে একটু কুমির হয়ে দেখান। বউ তো বায়না ধরছে, বউর কথা পূরণে করতে হবে। তখন কি করার, কিছু আর করার না, বউ দেখতে চাচ্ছে, তার ইচ্ছাটা পূরণ করতে হবে। তো কুমির হওয়ার আগে আপনার চাঁদ সাহেব দুইটা পানি নিয়েছে, দুইটা গ্লাসে দুইটা পানি নিয়েছে। একটা পানি বলছে, আমি যখন শুয়ে পড়বো, যখন এই পানিটা দিবে আমি কুমির হয়ে যাব, আর আমি কুমির হওয়ার যাওয়ার পরে আবার যখন মানুষ রূপান্তরিত হবা, এই পানিটা দিলে আমি মানুষ হিসাবে রূপান্তরিত হয়ে যাব। তো সুন্দর মতন চাঁদ সাহেব যখন শুয়ে পড়লো, তার স্ত্রী পানিটা দিল। পানি দিয়ে সাথে সাথে চাঁদ সাহেব কি হয়ে গেল গা? কুমির হয়ে গেল গা। তার স্ত্রী এই ঘটনা দেখে সেই মতো হইমই চিল্লাচিল্লি করে অজ্ঞান হয়ে গেল গা। আর হইচই চিল্লাচিল্লির সময় তার স্ত্রীর হাতে লেগে যে পানিটা দিয়ে সে আবার মানুষ রূপে চলে আসবে, সেটা নিচে পড়ে গেল গা। তো তার মা সে সময় আবার চলে আসলো। আসার পরে দেখে ভয় পেয়ে গেল। তখন কুমির তখন মার সাথে কথা বলতেছে, মা আমি চাঁদ, তুমি আমাকে ভয় পেও না। তো কি আশ্চর্য ঘটনা। তো আস্তে আস্তে মানুষ আইলো যাইলো, জানাশোনা হয়ে গেল গা। তো কুমির মানে চাঁদ সাহেব বাগানে ঘোরাফেরা করতেছে, ঘোরাফেরা করতেছে, ঘোরাফেরা করতেছে। তখন মায়ে বলল, বাবা আমি যেভাবে পারি সে কামরূপ কামাখ্যা থেকে তোর ওস্তাদকে এনে আমি তোকে আবার মানুষ রূপে সৃষ্টি করাবো। যাক, তো কামরূপ কামাখ্যা থেকে ওস্তাদের নিয়ে আসলো 7 থেকে 8 দিন পরে। আনার পরে কুমির পানিতে চলে গেছিল একটা সময়। আসার সময় যখন ওস্তাদ আসছিল, মাই যখন ডাক দিছিল, তখন কুমির মানে চাঁদ সাহেব একটা মাছ, একটা ইলিশ মাছ মুখে করে নিয়ে আসলো। সেই মুহূর্তে ওস্তাদে দেখা পড়লো, তাকে আর মানুষ রূপে আনা সম্ভব না। কেন সম্ভব না? তিনি মাছ, কোনো পানি যদি ভক্ষণ করে নেয়, তাহলে তার পক্ষে আর কোনোভাবে মানুষ রূপে আনা সম্ভব না। তো এই ঘটনাটার মাধ্যমে, এই ঘটনার মধ্যে আরেকটা ঘটনা বলি, যাই হোক, আর হতে পারলো না। এক সময় এক জমিদাররা সে সময় ওই ঘাটে আসলো, যখন কুমির দেখতে পারে তখন তাকে ওই মুহূর্তে গুলি করে মেরে ফেলে। আর ওখানটা মধুমতি ঘাটের অপর সাইডে নরের চাঁদ নামে এই ঘাটটা এখনো অবস্থিত আছে, এবং বাস্তব ঘটনা। তো আমাদের স্ত্রীদের, আমাদের কিছু বায়নার কারণে, কিছু অস্বাভাবিকের কারণে মানুষের জীবন অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। তো জাদুবিদ্যার যেমন উপকার আছে, তেমন ক্ষতিগ্রস্ত কারণ আছে। তো আমার মনে হয় ক্ষতির কারণটাই বেশি। তো স্ত্রীর শখে সব আশা পূরণ করতে গেলে জীবনে এমন কিছু ক্ষতিগ্রস্ত হবেন, যার হিসাব কিন্তু কখনো আপনি আমরা ধারণ শক্তির বাইরে থাকবে।